আমরা আঞ্চলিক গণিত প্রতিযোগিতা আয়োজন করেছি। এটি হচ্ছে রাজশাহী আঞ্চলিক গণিত প্রতিযোগিতা 2025। আমরা এই গণিত নিয়ে কাজ করছি দীর্ঘ 17 বছর। 2008 সালের শুরু থেকে আমরা ইউসিমাস নামে একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান, যেটা বাচ্চাদের বিভিন্ন রকম মেধা বিকাশের পাশাপাশি গণিতে দক্ষতা বৃদ্ধি করে থাকে। এই প্রোগ্রামটির মাধ্যমে আমাদের বাংলাদেশ শিশুরা অনেক ভালো কৃতিত্ব অর্জন করেছে। আন্তর্জাতিকভাবে তারা অনেক অ্যাওয়ার্ড পেয়েছে, গোল্ড মেডেলিস্ট হয়েছে, গ্র্যান্ড চ্যাম্পিয়ন এবং চ্যাম্পিয়ন পজিশন অর্জন করেছে। আজকে এই প্রথম রাজশাহীতে এই আয়োজনটি করার আমাদের মেন লক্ষ্য হলো, রাজশাহী হচ্ছে শিক্ষানগরী এবং আমার নগরী। আমি চাই রাজশাহীর প্রতিটি শিশু যেন শিক্ষার পাশাপাশি মেধাবী হতে পারে। আর প্রযুক্তি নির্ভর দেশ যখন আমরা বাংলাদেশকে নিয়ে যেতে চাচ্ছি, সেখানে আমাদের এই নতুন প্রজন্মকে মেধাবী করতে হবে, অঙ্কে দক্ষতা বাড়াতে হবে। মাদার অফ অল সায়েন্স হচ্ছে ম্যাথ। ম্যাথসের প্রতি যদি আমি আমাদের বাচ্চাদেরকে ভয়ভীতি দূর করতে পারি, তাদেরকে যদি সাহসী করতে পারি, ম্যাথস নিয়ে যদি তাদের আরও বেশি দক্ষতা বৃদ্ধি পেয়ে যায়, তাহলে যে কোনো সায়েন্সের বিষয়ে তাদের দক্ষতা অনেক বেশি বৃদ্ধি পাবে। প্রযুক্তির দিক থেকে আমরা অনেক দূর এগিয়ে যাব, উদ্ভাবনী ক্ষমতা বাচ্চাদের মধ্যে অনেক বেশি বৃদ্ধি পাবে। এই প্রজন্ম আমরা আজকে 5 বছর থেকে শুরু করে 16 বছরের নিচে তিনটি গ্রুপের প্রতিযোগিতার আয়োজন করেছি। এই আয়োজনে তিনটি গ্রুপের মধ্যে প্রথম গ্রুপটি হচ্ছে 5 বছর থেকে 7 বছর, দ্বিতীয় গ্রুপ হচ্ছে 8 বছর থেকে 10 বছর এবং তৃতীয় গ্রুপটি হচ্ছে 11 বছর থেকে 15 বছরের মধ্যে। এই তিনটি গ্রুপের শিশুরা আজকে এত সুন্দর চমৎকারভাবে অংশগ্রহণ করতে পেরে আমাদেরকে মানে কিভাবে যে আনন্দ লাগছে আমরা বোঝাতে পারবো না। আমরা তাদের জন্য অনেক পরিশ্রম করেছি। আমরা এই রাজশাহী বিভাগের 8টি ডিস্ট্রিক্টের 113টি স্কুল থেকে 2000-এর বেশি শিশুরা এখানে অংশগ্রহণ করতে পেরেছে। আমাদের কাছে অত্যন্ত গর্বের মনে হচ্ছে। আমরা এই যারা অংশগ্রহণ করেছে তাদেরকে আমরা উৎসাহিত করার জন্যে অত্যন্ত আকর্ষণীয় কিছু পুরস্কারের ব্যবস্থা করেছি। প্রথমত আমরা champion, first runner up, second runner up এবং থার্ড রানার আপদেরকে পুরস্কার দিচ্ছি। এদের মধ্যে ক্যাশ প্রাইজ মানি আছে 1,02,000 টাকা। এছাড়াও আমরা বাচ্চাদেরকে ট্রফি এবং আন্তর্জাতিক মানের সার্টিফিকেট দেওয়া হচ্ছে। এটা তাদের জন্য অনেক বড় একটি পাওনা। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি ফার্ম ফ্রেশকে, ওনাদের সহযোগিতায় এই প্রোগ্রামটি আরও সুন্দরভাবে আমরা করতে পেরেছি।